আব্দুল হামিদের দেশত্যাগের বিষয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস, কিভাবে দেশত্যাগ করলেন তা নিয়ে চলছে নানা বিশ্লেষণ। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে স্লোগানে স্লোগানে উত্তাল শাহবাগ, কয়েক হাজার ছাত্র জনতার স্লোগানে মুখর হয়ে রয়েছে সমগ্র এলাকা। এবং ভারত পাকিস্তানের আকাশ যুদ্ধ নিয়ে গবেষণা করবে বিভিন্ন দেশের সামরিক বাহিনী। দর্শক, স্বাগত জানাচ্ছি নিউজ 21 বাংলা টেলিভিশনের সারাদেশ সংযোগে এবং সাথে রয়েছে আমি মুক্তা ইসলাম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফ্যাসিস্টের দোসর সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের দেশ ত্যাগ নিয়ে বেশ চাপে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তিনি কিভাবে দেশ ত্যাগ করলেন তা নিয়ে চলছে নানা বিশ্লেষণ। এরই মধ্যে চাঞ্চল্যকর তথ্য এসেছে। সূত্র বলছে, গত ২৬ জানুয়ারি কিশোরগঞ্জের ডিএসবির পুলিশ সুপার এক গোপনীয় জরুরি বার্তায় রাজধানীর রাজারবাগে পুলিশের বিশেষ শাখা সদর দপ্তরের আব্দুল হামিদ সহ ৪৫ জনের একটি তালিকা পাঠিয়ে তাদের দেশত্যাগ ঠেকাতে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই তালিকায় ৩৯ নম্বরে ছিল আব্দুল হামিদের নাম। গোপনীয় এই চিঠির স্মারক নম্বর ৪৫০। চিঠিতে বলা হয়, ৫ আগস্ট পরবর্তী সময়ে কিশোরগঞ্জ জেলায় রুজু হওয়ার গুরুত্বপূর্ণ মামলায় এসব আসামির বিদেশ গমনাগমন রোধের প্রয়োজনীয়তা রয়েছে। দুদেশে ও আকাশপথের লড়াই সামরিক যুদ্ধ বিশেষজ্ঞদের জন্য সক্রিয় যুদ্ধে পাইলট, যুদ্ধ বিমান এবং এয়ার কুয়ার ক্ষেপণাস্ত্রের কার্যকারিতা খতিয়ে দেখার একটি বিরল সুযোগ, যা থেকে অর্জিত জ্ঞান ব্যবহার করে তারা নিজের নিজস্ব বিমান বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে পারবে। বিশ্বজুড়ে সামরিক বিশেষজ্ঞদের আগ্রহকে কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে ভারত ও পাকিস্তানের যুদ্ধ বিমানগুলোর সংঘর্ষে। এ যুদ্ধে চীন নির্মিত পাকিস্তান জেট ও ফ্রান্স নির্মিত ভারতীয় রাফায়েল যুদ্ধ বিমানগুলোর মধ্যকার লড়াই থেকে অর্জিত জ্ঞান ও ভবিষ্যতের সামরিক সংঘাতগুলোতে একটি নতুন মাত্রা যোগ করতে পারে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টি সহ জুলাই গণ অভ্যুত্থানে যুক্ত বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মীরা রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ করেছেন। কয়েক হাজার ছাত্র জনতার স্লোগানে স্লোগানে মুখর হয়ে উঠেছে সমগ্র এলাকা। এর আগে শাহবাগ ব্লকেড কর্মসূচি ঘোষণা দেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তার পরপরই শাহবাগ মোড় অবরোধ করেন আন্দোলনকারীরা। এরপর শাহবাগ মোড়ে বসে পড়েন আন্দোলনকারীরা।
আওয়ামী লীগের কবর দে, থানায় থানায় খবর দে, জেলায় জেলায় খবর দে, হাটে ঘাটে খবর দে, বাড়ি বাড়ি জানাই দে।
সাধারণত ইট, পাথর কিংবা রড সিমেন্ট দিয়ে তৈরি হয় বাড়ি, কিন্তু গাইবান্ধায় প্লাস্টিকের পরিত্যক্ত বোতল দিয়ে নির্মাণ হচ্ছে অটো চালক আব্দুল হাকিমের বাড়ি। তাই শখের বশে বাড়িটির নাম দেওয়া হয় বোতলের বাড়ি। এ বিষয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন গাইবান্ধা থেকে রিয়াদ হাসান।
ফেলে দেওয়া খালি প্লাস্টিক বোতল দিয়ে বাড়ি নির্মাণ করে এলাকায় সাড়া ফেলেছেন অটোচালক আব্দুল হাকিম। মিনারেল ওয়াটার, কোমল পানীয়, প্লাস্টিকের বোতল দিয়ে বাড়ি নির্মাণের উদ্যোগ নিয়েছেন তিনি। বিভিন্ন জায়গা থেকে পরিত্যক্ত বোতল সংগ্রহ করে বস্তায় ভরে অটোতে করে বাড়িতে মজুত করছেন তিনি।
ইউটিউবে দেখার পরে ওই মামা আমার আছে, মামা উনি একটা বাসা তৈরি করছে বোতলের। মামাকে বললাম যে মামা আমাকে এরকম একটা, আমাদের গাইবান্ধা জেলায় তো বাড়ি নাই, তা আপনি আমাকে একটা এরকম একটা বাড়ি তৈরি করে দেন। বিভিন্ন ভাঙড়ি এলাকার দোকান থেকে আমি বিভিন্ন এলাকা থেকে হাট বাজারের থেকে আমি এগুলো বোতল কিনে নিয়ে এসেছি। কিনে নিয়ে এসে বাসা থেকে আমি বালা সিমেন্ট মিক্স করে বোতল ভরাইছি। ওদের নাই, যদি আমার মতো যদি আরও দুই একজন ভাই করতে পারে তাকে ইনশাল্লাহ ওনাকে সাপোর্ট দেবো।
এলাকা জুড়ে এমন বাড়ি আমরা কোথাও দেখিনি। প্রতিনিয়ত বোতলের বাড়িটি দেখতে এখানে বিভিন্ন এলাকার মানুষ ভিড় করছে। এ বিষয়ে সুন্দরগঞ্জ উপজেলা প্রকৌশলী মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম বলেন,
তা আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম আমার উপজেলায় ছাপরহাটি ইউনিয়নে পানিজাত বোতল দ্বারা গৃহ নির্মাণের ওয়াল তৈরি করা হচ্ছে। এটা আমি নিজে এখনো পরিদর্শন করিনি বা এই ব্যাপারে শুধু আমি ইউটিউবে দেখছি যে বোতল দিয়ে বাড়ি বানাইছে। এখন এইটাতে কতটুকু শক্তিশালী হবে, কতটুকু পরিবেশ বান্ধব হবে, এই ব্যাপারে আমি এখন ওয়াকিবহাল না। আমি এই জিনিসটা জানিয়ে পরবর্তীতে আপনাদের জানাতে পারবো।
চট্টগ্রামের সাতকানিয়ায় বাজালিয়ারা ইউনিয়নের কৃষি জমির ওপরিভাগের মাটি কাটার বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালনা করেছে সাতকানিয়া উপজেলা প্রশাসন ও সাতকানিয়া থানা পুলিশ। বুধবার দিবাগত রাত ২টা থেকে ৪টা পর্যন্ত উপজেলা বাজালিয়া ইউনিয়নের বুড়ির দোকার সড়ক সংলগ্ন এলাকায় অভিযান পরিচালিত হয়। অভিযানে নেতৃত্ব দেন সাতকানিয়া উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব মিল্টন বিশ্বাস ও সাতকানিয়া থানার অফিসার জাহিদুল ইসলাম। অভিযানে সার্বিক সহযোগিতা করেন উপজেলা প্রশাসনের সদস্য ও সাতকানিয়া থানা পুলিশ সদস্যরা। শাপলা চত্বরের গণহত্যার তদন্ত কমিশন গঠনের মাধ্যমে দ্রুত বিচার নিশ্চিত করা ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে চট্টগ্রাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়।
লালদিয়ার চরে চট্টগ্রাম বন্দরের কন্টেইনার টার্মিনালে $৮০০ মিলিয়ন বিনিয়োগ হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
সেটা গুডস আবার বিদেশে রপ্তানি হয়ে যাবে। এরপরে উনি আসেন হচ্ছে বে টার্মিনালে। বে টার্মিনালে উনি বে টার্মিনালকে ঘুরে দেখেন। এখন আসেন এনসিটিতে, নিউমুরিং কন্টেনার টার্মিনাল। তো আজকে এটার মাধ্যমে ওনার এই যে চিটাগং পোর্ট সফরটা শেষ হবে।
কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ বলেন, গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ কোস্টগার্ড আউটপোস্ট পতেঙ্গা কর্তৃক চট্টগ্রাম জেলা পতেঙ্গা থানাধীন কাফকো জেলা সংলগ্ন কর্ণফুলী চ্যানেল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন একটি সন্দেহভাজন কাঠের বোট তল্লাশি করে ১০টি অত্যাধুনিক ওয়াকিটকি সেট, ১০টি ওয়াকিটকি চার্জার, ২টি সাবমার্সিবল পাম্প, একটি স্যামসাং ট্যাব ও পাচারের কাজে ব্যবহৃত একটি ইঞ্জিন চালিত কাঠের বোট সহ ৬ জন পাচারকারীকে আটক করা হয়। পরবর্তীতে আটককৃত আসামিদের কর্ণফুলী থানায় হস্তান্তর করা হয়। সারা দেশে ভূমিদস্যুদের হাতে নানান ধরনের জমি অবৈধ দখলের ঘটনা প্রতিনিয়ত ঘটলেও এবার চট্টগ্রামের বোয়ালখালী উপজেলা পশ্চিম চরণদ্বীপ ২ নং ওয়ার্ড আব্দুল মোনাফ সওদাগরের বাড়িতে দেখা মিলেছে আস্ত কবরস্থান দখলে রাখার চিত্র। স্থানীয়দের ভাষ্যমতে শতবর্ষী এই সরকারি খাস খতিয়ানভুক্ত কবরস্থানটি বিগত আওয়ামী লীগ সরকারের ক্ষমতার দাপটে ১৭ বছর ধরে জবরদখল করে রেখেছিল একটি প্রভাবশালী মহল।
আর ওই জসিম।
আজকে এসিল্যান্ড এসে সাইনবোর্ড দিয়ে দিছে, তালা খুলে দিছে। আমরা অনেক খুশি। এই সৈনিক লীগের আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন আর চরণদ্বীপ ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের ইউপি মেম্বার জসিম মেম্বার আমার বিরুদ্ধে মিথ্যা অনেক অপপ্রচার করছিল।
এটা আমরা যেহেতু সরকারি কবরস্থান, আমরা এটা উন্মুক্ত করলাম জনসাধারণের ব্যবহার্য হিসেবে এবং এখানে একটা সাইনবোর্ড টানানো হয়েছে সরকারের পক্ষে আর কি।
বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি বাকশিস চট্টগ্রাম জেলা ও বাংলাদেশ শিক্ষক সমিতি বাকশিস চট্টগ্রাম উত্তর জেলার শিক্ষকদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। তৌহিদুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক ও বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য জোটের চেয়ারম্যান অধ্যক্ষ সেলিম ভুইয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন জাকির হোসেন, MN সাফা, উপাধ্যক্ষ নুরুল আলম রাজু, অধ্যাপক নাজিম উদ্দিন, সদস্য সচিব বাকশিস সহ আরও অনেকে।
শিক্ষক সমিতি মোহাম্মদ হাবিবুল্লাহ স্যারকে স্বাগত জানাই। আজকের এই অনুষ্ঠানে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সংগ্রামী সেক্রেটারি সদস্য
মুন্সিগঞ্জ শ্রীনগর ষোলঘর ইউনিয়নের বিএনপির সভাপতি আল হাসান বলেছেন, এই মুহূর্তে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হলে দেশের মানুষ তার পছন্দের লোককে ভোট দিয়ে সংসদে নিয়ে যাবে। সে নির্বাচিত সংসদে ৩১ দফা সংস্কার দাবির পূর্ণ বাস্তবায়ন করে দেশ পরিচালিত হবে। তিনি বলেন, এমন সংস্কারে হাত দেবেন না যে সংস্কারে ১ থেকে ১১-এর মতো আরেকটা ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচনকে বিলম্বিত করতে পারে।
এই ঘোষিত ৩১ দফা কর্মসূচি অবশ্যই বাস্তবায়ন করতে হবে, এটার কোনো বিকল্প নাই। এটা এখন যুগের দাবি, সময়ের দাবি আমি মনে করি। এই মেসেজটা আমরা প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়নে আলাদা আলাদা করে আমরা এটা করতেছি। আমরা সর্বপ্রথম আমরা এটা হ্যান্ডবিল আকারে বিলি করছি প্রত্যেকটা স্ট্যান্ডে স্ট্যান্ডে, বাজারে বাজারে, দোকানে দোকানে, ডোর টু ডোর মানুষের কাছে গিয়ে আমরা এটা বিলি করছি এবং বলছি এটা একটু পড়বেন, এটা ফেলে দিবেন না। এরপর আমরা বিভিন্ন সভা সমাবেশ এবং সেমিনারের মাধ্যমে এটা আমরা জনগণের মাঝে তুলে ধরছি। এমপি হিসাবে দেখেন, এই মুন্সিগঞ্জ এক আসন, সিরাজদিখান এবং শ্রীনগর, এখানে তৃণমূলে যখন এই বিগত আওয়ামী লীগ সরকারের সময় আপনার 2017 সালের পরে থেকে, 2018 সালের নির্বাচনের পরে থেকে আমাদের একটা নেতাকর্মী তৃণমূলে যারা আমরা কাজ করেছি এলাকায় দাঁড়াইতে দেয় নাই, বিভিন্নভাবে মামলা, হয়রানি, পুলিশ দিয়া এবং তাদের নেতাকর্মী দিয়া, লাঠিয়াল বাহিনী দিয়া আমাদের যে হয়রানি করছে, সেই মুহূর্তে আমাদের মাঝে মানে মেসেজ নিয়ে আসলো আমাদের শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই আল মুসলিম গ্রুপের। এই জন্য আমাকে তারা ভালোবাসে, তারা পছন্দ করে, আর এটা আমার সৌভাগ্য। আমি আর নিজের কথা কি বলবো। আর বিএনপি নির্বাচন চাওয়ার একটা যৌক্তিক কারণ আছে। কারণ আপনারা দেখবেন যে ছেলেটা একটু লেখাপড়ায় ভালো, তারা তো পরীক্ষা চাবে, এটাই খুব স্বাভাবিক। আর ওই যে যারা লেখাপড়া করে নাই, তারা তো ওই যে অটো পাশের আশায় থাকবে যে কখন ওই যে করোনার মতো একটা সময় আসবে, তারা অটোতে ওই পাশ হয়ে যায় বোকা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার অঙ্গীকার নিয়ে আজ সকাল ৭টায় নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রেজাউল হাফিজ রেশিম এর নেতৃত্বে একটি ঝটিকা বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ১ মিনিট ১৮ সেকেন্ডের এই ভিডিওতে দেখা যায় ১০ থেকে ১২ জনের একটি গ্রুপ নেত্রকোনা পৌরসভার খতিবনগুয়া এলাকায় এসে জড়ো হয়ে মূল শহরের প্রবেশদ্বারে এসে শেষ হয়। এ সময় তারা শেখ হাসিনা আসবে, বাংলাদেশে হাসবে এই স্লোগান দিতে থাকে।
ভোলার চরফ্যাশনের হাজারীগঞ্জ ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডে নিজেদের পৈতৃক সম্পত্তি ফিরে পেতে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন নজরুল ইসলাম নামের এক কৃষক। শুক্রবার বিকালে হাজারীগঞ্জ ইউনিয়নের নিজ বসত বাড়িতে তিনি এই সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে নজরুল ইসলাম জানান, চরফ্যাশন উপজেলার হাজারীগঞ্জ ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের আমার বাবার পৈতৃক সূত্রে ১ একর ৪৮% জমির মালিক নজরুল ইসলাম নাসির উদ্দিন বিবি ফাতেমা।
আমরা বিগত 16-17 বছর পর্যন্ত আমার দাদার জমি নিয়ে একটা ঝামেলা চলতেছে। আমার দাদা করে জমি খাইতে দেয় না, দখল থেকে উঠিয়ে দিচ্ছে। আওয়ামী লীগ সরকারের আমলে নুমান আমার দাদারে জমিন থেকে আমার বাপ চাচা করে উঠিয়ে দিছে।
ময়মনসিংহ জেলার অন্তর্গত তারাকান্দা উপজেলার কামারিয়া ইউনিয়ন এর কদমতলী গ্রামের নুরুদ্দিন ফকির নিজের সাহসিকতা আর দৃঢ় মনোবল নিয়ে ৫০০ লেয়ার মুরগি নিয়ে বাড়ির আঙিনায় ছোট্ট পরিসরে একটি কুড়েঘরে ব্যবসা শুরু করেন। নুরুদ্দিন ফকিরের সততা, নীতি, আদর্শ, পরিশ্রম, মেধা প্রচেষ্টায় তিনি এখন ৮,০০০ মুরগির মালিক। এর মধ্যে দৈনিক ৫,৫০০ হাজার মুরগি ডিম দিচ্ছে। ভালো জাতের মুরগির বাচ্চা, খাদ্যের গুণগত মান, উন্নত মানের ভ্যাকসিন সরবরাহ থাকলে আরও এগিয়ে যাওয়ার সম্ভাবনা হবে বলে নুরুদ্দিন বলেছেন।
এখন আমার ফার্মে ৮,০০০ মুরগি আছে এবং ৪,০০০ রানিং ডিম চলতেছে এবং ৪,০০০ পুলেট মুরগি, যা পুলেটটার বয়স হলো ৩ মাস আর রানিং মুরগির ডিম আছে ৯২%, যার বয়স হলো ১ বছরের মূল বয়স আর ৬ মাস ধরে।
মৌলভীবাজার মেলাতে ধান কাটা, মাড়াই আর শুকানোর কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। তবে ধানের ন্যায্য দাম নিয়ে দুশ্চিন্তায় তারা। কৃষকরা যে ধান ৯০০ থেকে ১,০০০ টাকা মন দরে বিক্রি করেন, এতে কৃষকের মুখে হাসি ফুটেছে। কিন্তু বাজারে গিয়ে কৃষকদের সেই হাসি মাখা আর থাকছে না, কারণ বাজারে ধানের দাম কম। হাওর এলাকা ঘুরে দেখা যায় হাওরের বুকে ধান আর ধান, যেদিকে দু চোখ যায় শুধু পাকা ধানের সমাহার। মিষ্টি রোদের হালকা বাতাসে দুল খাচ্ছে কৃষকদের সোনার ফসল।
তাহলে আমরা যে খরচটা আছে, যে ক্ষেত্র খরচটা তো নিয়ে আমরা ধানটা বাঁচে তো 2টা টাকা আমরা উন্নত হয়। এছাড়া যে 900 টাকা মনে বা 1000 টাকা মনে বেচলে আমরা তো ক্ষেতের টাকাও পাই না।
আওয়ামী লীগ সরকার যতদিন আছে 15-16 বছর ধরে আমরা ধানের কোনো দাম পাই না। ওখানে এবার নয়া সরকার এসে আমরা খুশি, আমরা ধানের রেটটা যদি একটু বলাইয়া পাইছে আমরা কৃষি বাঁচলাম।
1500-1600, 15 থনে বা 1600 হইলে গিয়া মনে হয় যে আমরা সব কিছু খাবার দেওয়া যায়। এখন বর্তমানে 1000।
কৃষক মাঝে মধ্যে একটা প্রশ্ন করে আমাদেরকে যে তারা আসলে ধানের সঠিক মূল্য পাচ্ছে না, এটা অনেকাংশে সত্য। কারণ হচ্ছে তারা যখন ভরা মৌসুমে ধান তারা বিক্রি করে দেয়, বিশেষ করে অনেক অনেক কৃষক কিন্তু দায়বদ্ধ থাকে অনেক সময় মানুষের কাছে যে তারা তৈরি করে করে সস্তায় বিক্রি করে দেয়। এটা আসলে আমি মনে করি বাজার মূল্যের সাথে এটার সম্পর্ক তেমন নাই। কৃষক আসলে কি, আমাদের তো কৃষক তো অনেক থাকে, আমাদের সরকারি সেবা তো আর সেই পরিমাণে থাকে না, হয়তো বা কোথাও একটু ঘাটতি থাকতেই পারে। তাছাড়া অনেক এই কৃষক পায়, অনেক কৃষক পায় না। তা আমরা আশা করছি ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ সব কৃষকের আমরা বিভিন্ন সেবা দিয়ে থাকবো, যেমন উন্নত জাত, প্রণোদনা অবশ্যই জেলার সমগ্র কৃষকই পর্যায়ক্রমে পাবে।
সুনামগঞ্জের জামালগঞ্জে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতার উদ্যোগে সর্বস্তরের জনগণকে সঙ্গে নিয়ে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল 3টায় জামালগঞ্জ সরকারি কলেজ থেকে শুরু হয় মিছিলটি। পথসভায় বক্তব্য রাখেন মাওলানা আলী আকবর, মাসুম আহমদ, মাওলানা মাসরুফ আহমদ, কারি আব্দুস কুদ্দুস, হাফিজ আরিফুল ইসলাম, মানিক মিয়া, দিন ইসলাম ও সাকিব আহমেদ সহ আর অনেকে।
রাষ্ট্রপতি হত্যাকাণ্ড মামলার আসামি ব্যারিস্টার আব্দুল হামিদ।
কসবায় জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ 2025 উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের আয়োজনে প্রাথমিক শিক্ষা অফিসে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মামুনুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, কসবা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আবু খায়ের স্বপন সহ আর অনেকে। দর্শক, এই ছিল সারাদেশ সংযোগের শীর্ষ সব সংবাদগুলো। পরবর্তী সংবাদ ও নিত্য নতুন সব আপডেট পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.news21banglatv-তে। দিনের সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন নিউজ 21 বাংলা টেলিভিশনের পর্দায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।